আমি মোহাম্মদ গোলাম রসুল সাহেদ, আমি লার্নিংয়ে দ্বিতীয় ব্যাচের একজন শিক্ষার্থী। আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্সে ভর্তি আছি। বর্তমানে আমি কোর্স করার পরবর্তী সময়ে একটা IT ফার্মে প্রবেশন পিরিয়ডে একজন ডিজিটাল মার্কেটার হিসেবে কর্মরত আছি। ফ্রিল্যান্সিংয়ের জার্নিটা আমার শুরু হয়েছিল করোনার পূর্ব মুহূর্তে আর কি। তো বাসায় বসে থাকা, সেক্ষেত্রে একটা অনলাইন কাজে সার্ভে না সার্ভে বলে ওইটাকে, সার্ভের একটা খোঁজ পাই। তারপরে বাসায় থেকে পিসি কিনে নিয়ে ওইটা আর কি শুরু করি। সেই থেকে আমার মানে ফ্রিল্যান্সিং করার একটা আগ্রহ ছিল। তো এর পরবর্তী সময়ে আমি একটা সার্কুলার দেখি যে ই লার্নিংয়ে থেকে সরকার বা যুব উন্নয়ন অধিদপ্তর সেখান থেকে একটা কোর্স তারা নিয়ে আসতেছে। তো আমি চিন্তা মানে সব কিছু দেখে শুনে অ্যাপ্লাই করে ফেলি এবং পরীক্ষা দিয়ে তার পরবর্তী সময়ে ভাইবা দিয়ে চান্স পেয়ে যাই এবং তার পরবর্তী সময়ে কোর্সটা কমপ্লিট করি আর কি। আমি আমার যেহেতু লোকেশনটা আমার কাছাকাছি, তো আমি ৭৫ দিনই বা যেটাকে বলে ৩ মাস। মূলত আমার এখানে একটা পোস্টার দেখছিলাম। আমার মূলত ম্যাথমেটিক্যাল, আমি ম্যাথের স্টুডেন্ট, তো কোডিং রিলেটেড জিনিসটা ভালো লাগতো। তো একটা ছিল যে আপনার ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট এরকম কিছু ছিল, ওইটা দিকে আসছিলাম। আর পাশাপাশি ডিজিটাল মার্কেটিং শেখার একটা আগ্রহ ছিল। গ্রাফিক্স ডিজাইনে তেমন একটা আমার ক্রিয়েটিভিটি অতটা নাই, সেহেতু আমি টেকনিক্যাল বিষয়টাকে বেশি পছন্দ করি। তো সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংটা শেখার জন্য আসছিলাম এবং এটা ফুলফিল হয়েছে। আর আমাদের এখানে আর কি ওয়েব ডিজাইন রিলেটেড তেমন কিছু ছিল না, তবে ডিজিটাল মার্কেটিং এক সমস্যা ছিল ওয়ার্ডপ্রেস, শপিফাই, এগুলো বিষয়ে কি একটা এক্সপ্লোর করা হয়েছে সিএমএস নিয়ে। এখানে শুরুর দিকে কিছু একটা প্রবলেম হয়েছিল, এগুলো ওভারকাম করার পরবর্তী সময়গুলোতে আমরা যাদেরকে টিচার হিসেবে পাইছি ওনারা আর কি খুব স্কিল ছিল এবং আমাদেরকে প্রত্যেকটা জিনিস আমরা কিছু সময় মানে অতিবাহিত হয়ে যাওয়ার পরবর্তী সময়ে আমরা পুরোপুরি কভার করতে পারছি। ঠিক আছে, এটা তাদের দক্ষতার জন্য হয়েছে। তাদের সাথে তো অলওয়েজ ফ্রেন্ডলি সম্পর্ক এখনও আছে। আমি অলরেডি জয়েন করছি এক জায়গাতে, সেখানে তো আমি নতুন, আমি শিখতেছি। তো স্যারদের থেকে বলছিলাম, স্যার আমাকে একটু সাপোর্ট দিতে হবে, আমি যেহেতু নতুন। স্যার বলছে এনি টাইম এনি সময় তুমি চলে আসবা। তো আমার লোকেশন কাছাকাছি হওয়াতে আমি যখনই সময় পাই চলে আসি স্যারদের কাছে, এবং না পারলে অথচ ফোন দিই অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্রবলেমগুলো সলভ করে নিই। এই সাপোর্টগুলো তাদের থেকে পাচ্ছি। হ্যাঁ, ই লার্নিংয়ের এটা সাজেস্ট করব, কারণ এটা আর কি একটা মানে জাস্ট সবাই ভর্তি হতে পারে না, এটা তাকে নিজে যাচাই করে আসতে হয়, পরীক্ষা দিতে হয়, তারপরে আসতে পারে। তো তার যদি আগ্রহ থাকে যে আমি এটা নিয়ে শিখবো, হ্যাঁ, এবং তার বেসিক মোটামুটি একটা নলেজ নিয়ে আসলেই এখানকার টিচাররা খুবই স্কিলফুল, কোনো ধারণা না থাকলেও তাকে বেসিক থেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যে টুলগুলো সে আগে দেখে নাই সেগুলো নিয়ে কাজ করতে পারবে।
বেসিক কাজ হলেও সে করতে পারবে যদি কিছু নাও পারে। আর যদি একটু ভালো মানে কাজ করার ভালো অভিজ্ঞতা থাকে, তাহলে সে আর কি পুরোপুরি ধরে উঠতে পারবে এবং মার্কেট প্লেস সম্পর্কে নিজেকে এক্সপ্লোর করতে পারবে। পাশাপাশি সে এখান থেকে কাজও পেয়ে যেতে পারে রানিং। এবং আমি আশা করব যে সবাই এখানে আসুক ধীরে ধীরে, এবং এর কেবল তৃতীয় ব্যাচ চলতেছে, সামনে আরও স্কিলটা মানে কোর্সটা আরও ভালো হবে, অনেক সাপোর্ট ফ্যাসিলিটিস বাড়বে, এতটুকু আশা করছি।